আজ জয়নাবের গায়ে হলুদ।
রুবিনা অনেক দিন ধরে খায় না, আজকে রুবিনা খাবে আমাদের সাথে।
নাহলে ভিডিও করে দেন। দেখো মা ফোন দিচ্ছ না, নানাক দিয়ে ভিডিও শুরু।
রোজ নয় নাই রানিং করতে রবিনার অনেক খিদা লাগছে, তাই বেশি করে ভাত দিছে। দেন আমি কম ভাত খাইতেছি, রবিনা বেশি ভাত খাইতেছে, আর খিদা লাগছে বেশি। বউ সারা বিয়ে খাইতেছে দিনাজপুর আইসা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my YouTube channel and Facebook page Alamin Mondol. তো যাচ্ছি বিয়ে বাড়ির বিয়ে খেতে, তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন আপনারা।
একটু টান দাও।
কেন আওয়াজ হবে না, আওয়াজ হবে না।
এই যে আপনি
চলো চলো চলো।
হ্যাঁ, দিনাজপুরের এই প্রথম বিয়ে খাবো আমি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
বিয়ে বাড়ি বেশি দূর না, বাসার থেকে বাইরে হলে 1 মিনিটের মধ্যে বিয়ে বাড়ি আইব। হ্যাঁ, ক্যামেরাম্যান রে,
বিয়া বাড়ি অফিস চলে এসেছি। বিয়া বাড়ি
আল্লাহ কত মানুষ।
অফিসে স্লো করে এখানে দেখো কাল লাগিলে মোক এটা, হ্যাঁ অফ করা যাবে, সমস্যা নেই। মোক এটা লাগিলে কাল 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 তো আর থাকবো কি হবে রে? আর চেয়ারম্যানও তো ছোটন চেয়ারম্যানে বড় ছোটন আছে কালকে।
কেঙ্কা
ছবি তুলিস না, এখন ছবি তুলেছি কে?
হাঁকাও তোর আনবার যায় গাড়ি কুপা পাচ্ছে।
এই যে দেখা যাচ্ছে।
শয়তানি করে যা গেছিস, সবসময় শয়তানি।
হ্যাঁ
কালি ভরছে দেখছিস, ওটা পড়েছে তোর গাড়ি কালি কে যা আসিস কে যা।
কার কালি করছে? কোন জায়গা থেকে? হ্যাঁ আমাকে বড় নাই। খাওয়ার
না।
ভাই ভালো করে ভাই, ঠিক আছে।
আসসালামু আলাইকুম বড় ভাই।
কখন আনেন ভাই বিয়ে? কি আসাদুজ্জামান একা একা বয়ে খাইতে বইলা? হ্যাঁ এভাবে কামটা ঠিক করলা না তুমি। তারপর এক পাক না দুই পাক দেওয়া হয়েছে, দুইজন জানতে গেছে।
পোলাপানের সাথে একটু মজা করলাম।
ভিডিও দেখা ভালো করে দেখা। শব্দই তো হয় না।
আমার
ক তোর নাম কি?
আমার নাম আব্দুল্লাহ।
হ্যাঁ কোন ক্লাসে পড়ো
মানে
তুই?
আমার নাম মুয়াজ।
কোন ক্লাসে পড়ো
কত কি ক্লাস 1।
তুই?
আমার নাম নুর হোসেন। আমি পড়ি শিখতে। হায় বন্ধু, হায় বন্ধু। পড়ি আমি ফোরত পড়ি।
ফরত পড়স? আরে যে
আমি সিক্স প্লাস 6 6 6 3 3 3 3 3।
হ্যাঁ হ্যাঁ তিলি তিলি খালি রেকর্ড হয় এটা।
কেন এ
তুই দেখে কি করবি ভিডিও?
দেখাবো না? হ্যাঁ হ্যাঁ দেখবো তো।
দেখবো না হারা দেখে
দেখে বলে কি কেন হয়েছে, মজা হয়েছে কি হয়েছে দেখবো না,
ভিডিও কি মজা হয়?
মজা হয় না?
ভিডিও মজা হয়?
হয় হয় হয়।
হয় হয়।
ক্যামেরা বন্ধ করে, ক্যামেরা বন্ধ করে, ক্যামেরা বন্ধ করে।
হ্যাঁ দেখাচ্ছি তো আপনাকে।
লোকের ভিড় লেগে গেছে, তাও খাওয়া শেষ হয়নি।
খাওয়াই তো শেষ হয়নি।
ভিতরে বসে, বাইরে জায়গাও নাই।
বাইরে আজকে খুব কষ্ট হইতাছে। কিরে বোন কই? আয়, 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 এদিকে এদিকে এদিকে।
ওই
আরে বউ চেয়ার ফাঁকা হইব, আয় ওই আয় এদিকেই বহি। বউ সারা বিয়ে খাইতেছে দিনাজপুর আইসা। তা আপনি কি ই ভরতে আইছেন, খাওয়ান দাওয়ান দিতে আইছেন নাকি?
ছবি তুলো না রে। না
তাইলে
ভালো আছেন বড় মা?
এলা উর্মি দেখবো না, যে উর্মির লাগে কি কিছু কিছু কন, উর্মির লাগে কিছু কন।
হ্যাঁ বসে মেলা থাকে। হ্যাঁ মোর বেটা এই যে দাদার সাথে এখন এরকম কথা হয়
কে দেখছেন কে কেমনে মাথার মধ্যে দিল, এমনি করে ধাক্কা দিল।
না।
আরে যে জাহিদ ভাই সকাল থেকে খাটতে খাটতে না খাই আছে, এখনো খাই নাই কিছু। তখন আমরা খেতে বসলাম পরিবারের সবাই একসাথে। রবিনা কিরকম লাগতেছে খাইতে? রবিনা অনেক দিন ধরে খায় না, আজকে রবিনা খাবে আমাদের সাথে।
নাহলে ভিডিও করে দেন। দেখো আমি মা ফোন দিচ্ছ না, আব্বা যাইবে মনে হয়, আসে নাকি তারপরে ফোন দিচ্ছি।
আজকে কার বিয়ে? ভাবির বোনের বিয়ে।
ভাবি
প্লেট উড়ে লাগা।
পানি পড়ে যাবে যে
ভাবির ভিডিও করেন, ভাবির ভিডিও করেন। রবিনার অনেক খিদা লাগছে, তাই বেশি করে ভাত দিছে। দেখেন আমি কম ভাত খাইতেছি, রবিনা বেশি ভাত খাইতেছে, আর খিদা লাগছে বেশি। একটু বেশি করে দেন, আরে অনেকদিন ধরে খায় না।
আবার ডায়লগ দিছে।
এই যে দাদু ভাইয়ের ভিডিও করি।
তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্তই। জামাইয়ের ভিডিওটা করতে পারিনি কারণ একটা কাজে অন্য জায়গায় যাওয়া হয়েছিল, তো ভিডিওটা করতে পারি নাই। দিনাজপুরের ভাষায় আঠারা আনতে গেছিলাম জয়নাব এবং জয়নাবের জামাইকে আনতে, তো সেই ভিডিওটি পাবেন আমার অন্য ব্লগে। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।